কি কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, গাড়ি চালানোর বিষয়ে, যেটা হচ্ছে অনেকেই এই বিষয়টা জানেন না এবং অনেকেই এই বিষয়টা নিয়ে একটু অন্যরকম ভ্রান্ত ধারণা আছে। তার কারণ কি সেটাও বলবো। কিন্তু বিষয়টা হচ্ছে অনেকেই ভাবেন যে ক্লাচ আর ব্রেক, যখন ব্রেকিং করব তখন অনেকেই ভাবেন যে প্রয়োজন মতো ক্লাচ বা ব্রেক যেটা হোক আগে প্রেস করতে হয়, কিন্তু তা নিয়ম নয়। নিয়ম হচ্ছে অ্যাকচুয়ালি ব্রেককে সবসময় আগে প্রেস করা, তারপর প্রয়োজন মতো ক্লাচকে প্রেস করা। সবসময় মাথায় রাখবেন আপনার বাঁ পায়ের পজিশান থাকবে কিন্তু একদম ক্লাচ প্যাডেলের কাছে, আর ডান পায়ের পজিশানটা এরকম থাকবে ব্রেকের ঠিক কাছে, আর ব্রেকের থেকে এরকম জাস্ট আপনার ডান পাতা কিন্তু শিফট হবে রেস আর ব্রেকের মধ্যে। এইভাবে কিন্তু আপনাকে গাড়ি চালাতে হবে। আর বাঁ পাটা ক্লাচ, অনলি ক্লাচের কাজে ইউজ হবে, এটা ম্যানুয়াল। এবং আপনি যদি অটোমেটিক চালান, অটোমেটিকেও কিন্তু আপনার বাঁ পাটা কিন্তু টোটালি ফ্রি হয়ে যাবে। তখন কিন্তু আর দুটো, যেহেতু আপনার ওখানে ক্লাচ থাকে না, কাজেই আপনি বাঁ পায়ে ব্রেক আর ডান পায়ে অ্যাক্সিলেটার সেটা করলে হবে না। যাই হোক, আমি আজকে পয়েন্টে আসি, যেটা সবসময়ই বলে থাকি যে ব্রেক সবসময় আগে। এখন অনেক রকম সিচুয়েশান হতে পারে। সিচুয়েশান হচ্ছে যখন আপনি খুব হাই স্পিডে চলেন তখন কোনটা আগে প্রেস করবেন। যদি আপনার ব্রেকিং করার হয় ক্লাচ আগে টিপবেন না, ক্লাচ কখনোই আগে টিপবেন না, কোনো পরিস্থিতিতেই ক্লাচকে আগে টিপবেন না। আমি আজকে বলে দিচ্ছি, ডেমনস্ট্রেট করে দিচ্ছি। অনেকে ভাবেন যে খুব স্লো স্পিডে আচমকা সাডেন ব্রেকিং করতে হলে আগে ক্লাচ টিপতে হয়, তা কিন্তু নয়। নিয়মটা হচ্ছে সবসময় ব্রেক আগে, ব্রেকিং করতে গেলে সবসময় ব্রেক আগে, ক্লাচ যখন ধরার প্রয়োজন তখন ধরবেন। অর্থাৎ ব্রেকটা প্রেস করার পর, এই যে ব্রেক প্রেস করলাম, এরপর ক্লাচটা সঙ্গে সঙ্গে প্রেস করব না একটু বাদে প্রেস করব, সেটা ডিপেন্ড করবে গাড়ির স্পিডের ওপর। যদি গাড়ি খুব স্পিডে থাকে তাহলে আপনি ব্রেক প্রেস করে প্রথমে স্পিড কমাবেন, যদি স্লো ব্রেকিং করতে হয়। গাড়ি যখন দেখবেন যে গাড়ি কিন্তু আপনার ডাউন শিফট করার প্রয়োজন হচ্ছে, অর্থাৎ গাড়ি একটু ঘর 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 করছে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ব্রেকটা ধরতে হবে, ঠিক আছে? তো এটা একটা সিচুয়েশান হলো। সেকেন্ড সিচুয়েশান হচ্ছে যে লো স্পিডে আপনি চলেন, ধরুন সেকেন্ড গিয়ারে বা ফার্স্ট গিয়ারে চলছে লো স্পিডে, তখন কি করবেন? তখনও কিন্তু ব্রেকটাই আগে চিপবেন। ব্রেকটা আগে চিপলে এবার গাড়ি আপনার স্টল হয়ে যাবে, আপনার মনে হতে পারে। স্টল হবার আগেই আপনাকে ক্লাচ টিপে দিতে হবে, অর্থাৎ এরকম হবে, এই জাস্ট ব্রেক টিপলাম, এই ক্লাচ টিপলাম, ঠিক আছে? তাহলে এখানে আপনি খেয়াল করে দেখুন, আগে কিন্তু ব্রেক, তারপর কিন্তু সঙ্গে সঙ্গেই বলতে গেলে প্রায় ক্লাচ। আর থার্ড যে সিচুয়েশান, সেই সিচুয়েশানটা হচ্ছে যদি আপনাকে ইমার্জেন্সি ব্রেকিং করতে হয়, অর্থাৎ আপনাকে সঙ্গে সঙ্গে পুরোপুরি ডেড স্টপ করতে হবে গাড়ি, সেক্ষেত্রে কী করবেন, এই আমরা ব্রেক আছে, ব্রেক প্রেস ক্লাচ, দেখতে পাচ্ছেন, ব্রেক প্রেস ক্লাচ একসাথে, ব্রেক প্রেস ক্লাচ, মানে দুটোর মধ্যে, দুটো প্রেস করার মধ্যে কিন্তু ডিফারেন্সটা খুব কম থাকবে, কিন্তু তার মানে এই নয় ক্লাচ আগে। ক্লাচ আগে টিপে যদি ব্রেক টেপেন তাহলে কী হবে, ব্রেকিংটা তো আপনি করতে চাইছেন, অর্থাৎ গাড়ির আপনি স্পিডটাকে কমাতে চাইছেন, কিন্তু যেই আপনি ক্লাচটাকে প্রেস করবেন সঙ্গে সঙ্গে কী হবে আপনার, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইঞ্জিন ফ্রি হয়ে যাবে এবং আপনার ইঞ্জিন ব্রেকিং যেটা চাকার ওপর কাজ করে সেটা কিন্তু আর পাবে না, অর্থাৎ গাড়ির স্পিড কিছুটা হলেও বেড়ে যাবে।
এই কন্ডিশনে যদি আপনি ব্রেক চেপেন তাহলে কিন্তু আপনার ব্রেকিংটা একটু পরে লাগবে, কারণ যেহেতু আপনার ইনিশিয়ালি ক্লাচ আগে টিপে দেওয়ার জন্য বা প্রেস করার জন্য আপনার কিন্তু স্পিডটা বেড়ে গেল কিছুটা। তো যে কারণে সবসময় আগে ব্রেক প্রেস করবেন, তারপর প্রয়োজন বুঝে ক্লাচ। এরকমটা ধারণা আমাদের কেন হয় যে ক্লাচকে আগে প্রেস করতে হবে যদি হঠাৎ করে ব্রেকিং করতে হয়? তার কারণ হচ্ছে আমরা যখন প্রত্যেকেই গাড়ি শিখি, কেউ না কেউ আমাদের গাড়িটা শেখায়, স্পেশালি আমরা কোনো ট্রেনিং স্কুল থেকে বা কোথাও থেকে শিখি, তখন কিন্তু আমাদের ক্লাচ ধরে শেখানো হয়। কারণ হচ্ছে ক্লাচ ধরে না চালালে আমরা ওই সময় আমাদের গাড়ির কন্ট্রোল থাকে না এবং গাড়ি বারবার বন্ধ হয়ে যাবে। তো ওইভাবে ক্লাচ ধরে আমরা চালানো শিখতে শিখতে আমাদের কিন্তু ক্লাচ ধরাটা অভ্যাস হয়ে যায়। যে কারণে আমরা কোনো স্পিড ব্রেকার এলেও সেখানেও ক্লাচ ধরে নিই, অথচ প্রয়োজন নেই। আমরা যে লো গিয়ারে যেই চলে, ফার্স্ট বা সেকেন্ড গিয়ারে চলে, সেখানে স্পিড ব্রেকারে আপনি হালকা ব্রেক ধরে স্পিডটা কমিয়েই যেতে পারবেন, আপনার ক্লাচ ধরার কোনো প্রয়োজন নেই। কিন্তু ক্লাচে আমাদের পা চলে যায়, তার কারণ হচ্ছে আমাদের প্র্যাকটিসটা ওইভাবে হয়ে গেছে এবং এটা কিন্তু খুব বিপজ্জনক। Not only বিপজ্জনক, এটা কিন্তু আপনার গাড়ি কিন্তু ফুয়েল কনজামশনও বাড়িয়ে দেয়। কারণ ক্লাচ প্রেস করলে আপনি দেখবেন আপনার কিন্তু আরপিএমটা একটু বেড়ে যায়, কাজে ইঞ্জিন বেশি কাজ করে, অর্থাৎ আপনার কিন্তু ফুয়েল কনজামশনটাও বাড়ে। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো আর আপনারা বুঝতে পারলেন যে কখন কোন পরিস্থিতিতে কীভাবে আপনার ব্রেক প্রেস করার কতক্ষণ পর বা কত তাড়াতাড়ি আপনাকে ক্লাচটা প্রেস করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে নেবেন। আবার দেখা হবে আপনার সাথে shrivik sense আগামী একটা ভিডিওতে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।